গরম গরম এক কাপ চা আর তার সাথে বিস্কুট দিয়ে আজকে সকালটা শুরু করলাম তোমাদের সাথে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও ভালো থাকার চেষ্টা করছি। তবে আমি খুব একটা ভালো আছি বলবো না, দুদিন ধরে তো ভিডিও যাচ্ছে না, দেখে বুঝতেই পারছো শরীরটা ভালো না। ইনফ্যাক্ট আজকেও যেদিন ভিডিওটা পোস্ট করছি সেই দিনও শরীরটা ভালো না, থেকে থেকেই প্রেশারটা নেমে যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, এটাই হচ্ছে সমস্যা আমার। যাই হোক, কি করব, জীবনে সমস্যার কোনো শেষ নেই, একটার পর একটা সমস্যা তো আছেই, সমস্যাকে ওভারকাম করেই চলতে হবে, এটাই জীবন। ফাইনালি আজকে ভ্লগটা দিচ্ছি। এটা হচ্ছে 2 তারিখের ভ্লগ, 2 তারিখের ভ্লগ আমি আজকে পোস্ট করছি, ভাবতে পারছো? একদম শরীরটা সাথ দিচ্ছে না। চা খেয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না বান্না করতে। আজকের মাছটা ওই বাড়িতে হবে, মা রান্না করবে মাছটা। তো আমার মাছ রান্নার কোনো ব্যাপার নেই, যার জন্য এখানে সবজিপাতি সব ঘরেই রয়েছে, তাই ফটাফট করে আগে রান্না বান্নাটা বসিয়ে দিলাম। আজকে অনেক কাজ আছে, অনেক কাজ, বাজার করতে হবে, তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে বাজার করতে হবে, আবার একটু বিশেষ দরকারে বেরোতেও হবে। আর আকাশের অবস্থা ভীষণ খারাপ, সকাল থেকেই আকাশের মুখ ভার, ইনফ্যাক্ট গতকাল রাত থেকেই বলা যায়।
বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে তো আমাদের এখানকার ওয়েদার এইরকমই, বেশ ভালো বৃষ্টি হচ্ছে। এদিকে কাঁচা ধোয়ারও জমেছে অনেক, কাঁচা ধোয়াগুলো ফেলেও রাখা যায় না। 9টা বেজে গেছে, টাইম কলের জল চলে গেছে, সেই কারণে ট্যাঙ্কের জলেই কাঁচা ধোয়া করতে চলে এলাম। হাতে কেচে ধুয়ে মেশিনে ভাবছি একটু শুকিয়ে নেব, না হলে যা ওয়েদার তোমরা দেখে আশা করি হয়তো বা বুঝতেই পারছো, এই ওয়েদারে জামা কাপড় কতদিনে শোকাবে তার নেই ঠিক। এমনিতেই ঘরে সমস্ত জামা কাপড় মেলে মেলে শুকাতে হচ্ছে, আর ঘরে জামা কাপড় শুকালে দেখবে জামা কাপড়ে কেমন একটা গন্ধ হয়ে যায়, ভীষণ বাজে লাগে। যদি আমি জামা কাপড় একটু কমফর্ট দিয়ে রাখছি, মানে এই গন্ধটা অ্যাভয়েড করার জন্য জামা কাপড় একটু কমফর্ট দিচ্ছি, তবুও আমার মনে হয় যে ওয়াশিং মেশিনে একটু ট্রাই করে নিলে বেশ ভালো হয়। যাই হোক, সব জামা কাপড় মেলে দিচ্ছি, তবে খুব বেশি সময় জামা কাপড়গুলো মেলে রাখতে পারিনি, ঘরেই অবশেষে মেলতে হয়েছিল। তো ওদিকে তো চলছে রান্না বান্না। মেয়ে ওঠেনি, মেয়ে ঘুমোচ্ছে, হাজব্যান্ড উঠে গেছে। বাজার যাবে বলছিল, তা আমি বললাম যে আজকে তো আর মাছ আনতে হবে না, আজকে বাজার যেও না। তো সেই কারণে ও বাজার গেলও না, বললাম থাক কালকের মাছ কালকেই আনবে, তো সেই কারণে ও বাজার গেলও না। আর ঘর মোছা হয়নি এখনও, জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে আর কি ঘরটা মুছতে যাব। মেয়ে ওঠার আগেই ভাবছি যতটা কাজ সেরে নেওয়া যায় ততটাই করব। আর ওয়েদার তো দেখলেই কি অবস্থা, বাজারটাও করতে হবে। আমি যখনই বাজার যাই মেয়ে তো সাথে যায়, তো বাজার কি যে কখন যখনই যেখানে যাই তখনই মেয়ের সাথে করেই যায়। তবে আজকে ভাবছি নেব না, কারণ বাই চান্স যদি রাস্তায় বৃষ্টি চলে আসে আমি ছাতা ধরবো, মেয়ে ধরবো না বাজারের ব্যাগ সামলাবো। বাড়ি থেকে বাজার খুব বেশি দূরত্ব না, 2 মিনিটও লাগে না, হ্যাঁ, কিন্তু তবুও একটু ব্যাপারটা অসুবিধারই হয়ে যাবে। চেষ্টা করব যদি একটু ভুলিয়ে ভালিয়ে ওকে বাড়িতে রেখে যাওয়া যায়। আমি খুব বেশি সময় নেব না, যেহেতু মেয়ে থাকবে, চেষ্টা করে দেখব যদি ওকে রাখতে পারি, কারণ কখনো রেখে কোথাও যাওয়ার সাহস হয়নি। আসলে বয়সটাও তো ওর তেমন নয়, তো সেই কারণে কখনো রেখে কোথাও যাওয়ার সাহস হয়নি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমার অনেক কাজ সারা হয়ে গিয়েছে, রান্না বান্নাও প্রায় শেষের পথে, ঘর মোছা, জামা কাপড় কাচা ধোয়া মেলা সবই কমপ্লিট হয়ে গিয়েছে। আর মেয়েও উঠে পড়েছে, তো মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দিয়েছি। তারপরে এই যে বিছানা গুছিয়ে নিচ্ছি, বিছানা গুছিয়ে নিয়ে তারপরে বাজার গিয়েছিলাম। তবে মেয়েকে রেখেই গিয়েছিলাম, কিন্তু মেয়ের মানে রিয়াকশান ছিল, মা তুমি কখন আসবে, মা তুমি আমাকে রেখে চলে যাবে না তো, মা তুমি তাড়াতাড়ি বাড়ি আসবে তো। আসলে কখনো রেখে কোথাও যায়নি তো, তাই ওরও মনে একটু কেমন লাগছিল যে মা তো আমাকে সব জায়গায় নিয়েই যায়, আজকে নিয়ে যাচ্ছে না।
তো মেয়ের তো এই ধরনের সব কোয়েশ্চেন ছিল, তো আমি খুব বেশি সময় নিইনি, আমি আধ ঘন্টাও সময় নিইনি, তার মধ্যেই বাড়ি চলে এসেছি। বেশি সবজিও নিইনি, কারণ বর্ষাকালের সবজি তো, সবজিতে জল পড়ে, সবজি পচে নষ্ট হয়ে যায়। তাছাড়া বাজার পুরো আগুন, কিচ্ছু ধরা যাচ্ছে না বন্ধুরা, এত সবজির দাম, কিচ্ছু ধরা যাচ্ছে না। আমি সেই কারণে অল্প করেই সবজি নিয়ে আসলাম যে ঠিক আছে যতদিন চলে চলবে, বাজার তো খুব বেশি দূরে না, সবজি বাড়ন্ত হয়ে গেলে তখন নয় গিয়ে আবার আনা যাবে। মেয়ে দোকানে ছিল আর জিজ্ঞেস করছিল শ্বশুরমশাইকে কিছুক্ষণ পরপর, মা কখন আসবে, মা কখন আসবে। বাড়িতে এসে সবজিগুলোকে সব আলাদা আলাদা করে প্লাস্টিকে ভরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর তারপরেই বাইরে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে হলো। আমি ভালোই ভালোই গিয়েছি, মেঘলা আকাশ ছিল তবে বৃষ্টি পাইনি। বাড়ি ফেরার পরে বৃষ্টিটা পেলাম। আর সব জামা কাপড়গুলো তুলে আবার ঘরের মধ্যে মেলে দিলাম। জামা কাপড় মেলার পরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু ঘরে সবজিগুলো ঢেলেছি, সবজির একটা ধুলো নোংরা তো থাকে, তো সেই কারণে ঘরটাকেও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম একটু দুর্গানগর ডাক্তার দেখাতে। শরীরটা কেন এরকম হচ্ছে, আমার তো আর বিছানায় পড়ে থাকলে চলবে না, আমি বিছানায় পড়ে থাকলে বড্ড অসুবিধা হয়ে যাবে। তো সেখানে গিয়ে করেছি একটা কাণ্ড। গত মাসে সংসার খরচ থেকে 800 টাকা বাঁচিয়েছি। তো বেশ কিছুদিনের ইচ্ছে ছিল একটা পর্দা কেনার। আমাদের প্রথম ঘরটার পর্দাগুলো ভীষণ বাজে লাগতো আমার, মানে একদম সহ্য হতো না। তো বহুদিন ধরেই ভাবছিলাম চেঞ্জ করব, চেঞ্জ করব। হাজব্যান্ড বলছিল চেঞ্জ করলে নতুন পর্দা কিনে বেডরুমে লাগিও, বেডরুমের পর্দাটা ওই ঘরে লাগিও। তো তাই করেছি, এই পর্দাটা কিনে নিয়ে এসেছি হলুদ ওয়ালের সাথে। পর্দাগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। পর্দায় আমাদের রড নেই, তার দিয়েছে পর্দাগুলো লাগানো ছিল। তো আমি আপাতত সেই তারের মধ্যে পর্দাগুলো আটকে দিলাম। হাজব্যান্ড বৃহস্পতিবার দিন রড নিয়ে এসে লাগিয়ে দেবে। এই হচ্ছে দরজার পর্দা, আর ওই দুটো ছিল জানলার পর্দা। কেমন হয়েছে পর্দাগুলো জানিও, আমার তো বেশ ভালো লাগছে। হলুদের ওপর লালের কাজ করা পর্দাটা বেশ ওয়ালের সাথে মানিয়ে গেছে। তো সেই মানানসই হিসেবেই আমি নিলাম। আর বেডরুমে যে পর্দা ছিল সেই পর্দাগুলো লাগিয়ে দিলাম এই ঘরে। এই ঘরের পর্দাগুলো পুরোপুরি বাতিল, একদম সাইড করে রেখে দিয়েছি, পরে কোনো এক সময় পর্দাগুলো ফেলে দেবো। আর ঘরে দেখতে পাচ্ছ যেদিকে ঢুকবে সেদিকেই জামা কাপড়। আর এই ওয়ালের কোনো পর্দা ছিল না, কারণ দুটো জানলা একটা দরজা করে পর্দার সেট হয়। তো আমাদের বাড়িতে প্রত্যেকটা ঘরে তিনটে করে জানলা আর দরজা তো একটাই। তো সেই কারণে বেডরুমের একটা পর্দার চেঞ্জ করে নি, বেড সাইডটার পর্দা একই, মানে আগের পর্দায় রেখেছিলাম। আর এই পর্দাটা ঘরে এক্সট্রা ছিল, সেটাকে এই সামনের ঘরে এই সামনের দেওয়ালে লাগিয়ে দিয়েছি। আর এই পর্দাটা বহুদিন ধরেই এইখানেই ছিল, কারণ বেডরুমে আমাদের পর্দা লাগতো না, এটা যেহেতু একদম গেটের সোজাসুজি ঘর, এই ঘরটায় পর্দা না হলে হতো না। তো সেই কারণে পর্দাটা খুলে এইখানে লাগিয়ে দিয়েছিলাম। তো এখন এই ঘরেরও জানলা দরজার পর্দা সব সেম সেম। তারপরেই বসে গেলাম একটু পড়াশুনো করতে। না গো, পড়াশুনো নয়, এটা হচ্ছে মাসকাবারি বাজারের লিস্ট। মাস পড়ে গিয়েছে, মাসকাবারি বাজারগুলোও তুলতে হবে। তো সেটাই আর কি দেখে নিয়েছিলাম কি কি আনতে হবে, কোনটা বাড়ন্ত হয়ে গেছে, কোনটা কম আছে, সব দেখে নিয়ে এখন লিস্ট করতে বসেছি। আর মেয়েকে খাইয়ে দাইয়ে দিয়েছি, মেয়ে ঘুমোচ্ছে, আর সেই সুযোগেই আমি এখন এই লিস্টটা করে নিচ্ছি। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই থাক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে ভালোবাসা দিও, একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের একটি লাইক করতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু তোমাদের একটি লাইক আমাকে অনেক অনেক মোটিভেট করবে। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে আবার একটি ভ্লগে।